Hello everyone, back to my channel Lakshmi Pittu. তো চলে আসলাম আবার একটি ভিডিও। আর আজ হচ্ছে বৃহস্পতিবার। আর বৃহস্পতিবার মানে তো জানোই তোমরা আমার বরমশাইয়ের ছুটি। আর ছুটি মানে সারাদিন খুব মজা করে কাটাই আমরা, মানে বাড়িতেই থাকি, কোথাও ঘুরতে যাই যে তেমন কিছু না, কিন্তু তাও খুব মজা করেই থাকি বাড়িতে। তো সকাল সকাল দেখো আমি কিন্তু রান্নাঘরে এসে এখন চা করে নিয়েছি। সকালবেলা তো কিছু একটা খেতে হবে না, তো সকালবেলা কিন্তু চা খেলাম আর কি, চা বিস্কুট। তো তারপরে কিন্তু এই দেখো এখন আমি আর কি কাঁঠাল কিন্তু একদম আমার অপছন্দ, কিন্তু আমার বরমশাই এত পছন্দ করে তা কী বলবো। যেমন বরমশাই পছন্দ করে তেমন আমার ছেলেও পছন্দ করে। মানে বরমশাই আর আমার হচ্ছে গিয়ে ছেলে দুজনে মিলে এত কাঁঠাল খেতে ভালোবাসে, মানে সেটার একটা ধারণারও বাইরে, ওরা এতটাই পছন্দ করে। তো আর কি ওই পাশের বাড়ি একটা যা আর কি আমাকে কাঁঠাল খেতে দিয়েছিল, কিন্তু আমি পছন্দ করি না কাঁঠাল একদমই। মানে আমার ওই গন্ধটাই মানে নাকে আসলে যেন কেমন একটা হয়, আমার একদমই ভালো লাগে না। তো যাই হোক কাঁঠালটা রেখে আসলাম ওইদিকে। তো রেখে কিন্তু চলে এসেছি রান্নাঘরে। আর এইদিকে দেখো আমার বরমশাই কিন্তু চিকেন নিয়ে এসছে, তো ওটা আর কি ধুয়ে মানে সুন্দর করে গুছিয়ে রেখে আসলাম। তো তারপরে চলো দেখাই তোমাদেরকে আর কি আমার বরমশাই কী কী বাজার করে নিয়ে এসছে। তো এই দেখো নিয়ে এসছে এগুলো, যা যা নিয়ে এসছে আর কি বাজার থেকে, তো সব কিছু এক এক করে তোমাদেরকে আমি দেখাবো, ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। তো এই দেখো নিয়ে এসেছিলো বেগুন, বরবটি, আর এদিকে রয়েছে মানে সারা সপ্তাহের বাজারই বলতে গেলে, তো তার মধ্যে মাছ নিলে আর কি চলে যাবে এক সপ্তাহ পুরো মানে। তো মানে সেরকম কিছু বাজার নিয়ে আসেনি, তো নিয়ে এসেছিলো আদা, পেঁয়াজ, আলু, বরবটি, তারপরে হচ্ছে বেগুন, এইসবই নিয়ে এসেছিলো। আর পেঁয়াজগুলোর সাইজ মানে একদমই একটু একটু পেঁয়াজ ছিল। তো যাই হোক এই নিয়ে এসছে আজকের বাজারে। তো তারপরে কিন্তু সব কিছু কিন্তু গুছিয়ে মানে রাখলাম আর কি, পরে আর কি ফ্রিজের মধ্যে রাখবো। তো এই দেখো এইগুলো এখন হচ্ছে কি আমি হচ্ছে কি কাটতে বসে গেছি, মানে যেহেতু আজকে আমাদের বাড়িতে চিকেন হবে, আর তোমরা তো জানোই প্রত্যেকটা বৃহস্পতিবারের দিন আমাদের বাড়িতে চিকেন হয়, কারণ ওই দিনটা আমার বড়মশাই রান্না করে, আর ওই দিনটা ওই আমার মানে বাড়িতে থাকে প্লাস ওই রান্না করে, ঠিক আছে। তো সেই কারণে আর হচ্ছে কি তাছাড়াও এমনিতেও বরমশাই মানে আনা দিনগুলোতে হচ্ছে কি আমার বরমশাই সবার তো সেভাবে টাইম পায় না, যেহেতু বৃহস্পতিবার দিনটা ওর বলতে গেলে সারাদিনই ছুটি থাকে, তো সেই কারণে ওই দিনটাই বেশিরভাগ আমাদের চিকেন আনা হয়। তো ওই জন্য আর কি নিয়ে এসছে আজকে। তো রান্না বান্না তো করবো, আমি তো আর করবো না, কারণ প্রত্যেক বৃহস্পতিবারের দিন আমার রান্নার থেকে একদম পুরো ছুটি, মানে এই একটা দিনই সপ্তাহে আমি খুব ছুটি পাই, মানে ছুটি বলতে ছুটি, আমাকে কোনো কাজই করতে হয় না, শুধু স্নান করো, খাওয়া দাও আর পুজোটা দাও, এটাই। তাছাড়া তো আমার আর কোনো কাজই থাকে না, কারণ এই দিনটা হচ্ছে বরমশাই থাকে বাড়িতে, আর ও কিন্তু রান্নাবান্নাটা করে দেয়, মানে বাজারঘাটটাও ও করে প্লাস রান্নাবান্নাটাও করে দেয়, মানে আমি যদি সব কিছু গুছিয়ে গাছিয়ে দিই ও রান্নাটা করে নেয় আর কি। তো এরকমই কিন্তু হয় প্রত্যেক সপ্তাহে এই বৃহস্পতিবার দিনটা আসলে। তো দেখো তারপরে কিন্তু আমি ওইদিকে যেহেতু মাংসটা ধুয়ে রেখে আসলাম আর কি জল ঝরাতে, তো দিয়ে এসে এই যে এখন বসে গেছি হচ্ছে গিয়ে তোমার পেঁয়াজ টেয়াজ আর কি ছাড়াতে, কারণ পেঁয়াজ রসুন আদা তো যেহেতু মশলা করতে হবে, কারণ আমি কী করি বলো তো, আমি হচ্ছে গিয়ে যা আর কি কাটাকুটো থাকে সেগুলো কেটে ধুয়ে রেখে দিয়ে একবারে মশলা টশলা করে আমি গুছিয়ে দিই, তারপরে আমার বর আর কি সব কিছুটা করে। তো এই যে এখন আমি কাটতে বসে গেছি আর কি, তো এখানে পেঁয়াজ ছাড়াইছি আর হচ্ছে গিয়ে রসুন আদা আর আর তো লঙ্কা জিরে দিয়ে নেবো, ব্যাস, তারপরে মশলাটা করে নেবো। তো এগুলো আর কি ছাড়াতে বসে। আর ওইদিকে হচ্ছে আলু, মানে দু তিনটে আর কি আলু নেবো। তো আলুটা আর কি ছাড়িয়ে টাড়িয়ে রেখে দেবো ধুয়ে টুয়ে। তো আর এদিকে সকালবেলা বলতে গেলে আজকে কিন্তু দুধ চা খেয়েছি আর বিস্কুটই খাওয়া হয়েছে। আর কালকে যেহেতু মানে রুটি ছিল, তো সেই রুটি আর কি রুটি খেয়েছি। তো সকালবেলা মানে বাসি রুটি ছিল কটা, তো মানে কটা না মানে দুটোর মতো আর কি ছিল, তো ওই দুটোর মধ্যে আর কি খেয়েছি। মানে বড় মশাই আবার বাসি রুটি খেতে চায় না, তো আমার তো কোনো ব্যাপার নেই, আমার সব কিছু চলে আর কি। তো ওটাই আর কি সকালবেলা আপাতত খাওয়া দাওয়া হয়েছে। তো তারপরে কিন্তু এই যে বসে গেছি হচ্ছে এখন কাটাকুটা করতে। তো আজকে সারাদিনটায় মানে কী কী করবো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি খুবই ভালো লাগবে। তো দেখো এদিকে হচ্ছে কি আমার বরমশাই মানে বাড়িতে এসে আবার একটু বাজারে গেছে। বাজারে বলতে কি মানে আমাদের ওই বাড়িতেও আবার যাবে আর কি মায়ের ওখানে। তো আবার এদিকে ফল নিয়ে আসেনি, তো ফলও আনতে যাবে আর কি, কিছুটা ঠাকুরের যেহেতু পুজো দিতে হবে বৃহস্পতিবার। তো এদিকে দেখো হচ্ছে কি আমার কাটাকুটো তো কমপ্লিট হয়ে গেছে। তো এখন করবো আর কি আমি মশলা। তো সেই কারণে এই যে এখানে নিয়ে নিয়েছি আদা রসুনটা নিয়ে নিয়েছি, আর এদিকে হচ্ছে গিয়ে লঙ্কা দেবো আর জিরে দেবো, দিয়ে এটা হচ্ছে মানে মিক্সারটা করে নিয়ে আসবো। আর ওদিকে তো আলু আর পেঁয়াজটা কাটা রয়েছে, তো এদিক থেকে হচ্ছে শুকনো লঙ্কা বের করছিলাম এখানে আমি। তো শুকনো লঙ্কা আর এদিক থেকে কটা জিরে নেবো। তো নিয়ে হচ্ছে গিয়ে যেই সে আর কি মানে মিক্সিতে মশলাটা করে নিয়ে আসবো। তো দেখো ঝটপট করে কিন্তু আমি মশলাটাও করে নিয়ে চলে এসেছি এই যে। তো তারপরে চলো আমার বড়মশাই চলে এসেছে যেহেতু বাড়ি বাজার থেকে, তো কী কী নিয়ে এসেছে চলো তোমাদেরকে দেখায়। নিয়ে এসেছে একটা আনারস, আর ওইদিকে তো কাঁঠাল মানে কাঁঠাল রয়েছে, আর এদিকে হচ্ছে গিয়ে এই যে দুধ, তো মার ওখান থেকে নিয়ে এসেছে দুধ, আর এদিকে নিয়ে এসেছে কলা, আর এর মধ্যে রয়েছে হচ্ছে গিয়ে লেবু, আর এদিকে রয়েছে হচ্ছে শসা, আর রয়েছে আম। মানে এই এত কিছু ফল নিয়ে এসেছে। তো হচ্ছে কি মানে আগে পুজো দেবো, তারপরে আর কি আমরা ঘরের জন্য রেখে দেবো। আর ওইদিকে কেটলির মধ্যে তো অনেকগুলোই তো কাঁঠাল রয়েছে, বরমশাই কিছুটা খেয়েছে সকালবেলা, আর কিছুটা আমার বর খেয়েছে। আর আমার তো একদমই ভালো লাগে না, তোমরা তো জানোই। আর এই যে আমার বরমশাই এদিকে এইমাত্র আর কি বাজার থেকে বাড়ি এসছে, তো ছেলের সাথে দেখি একটা গল্প করছিল। আর তারপরে আমার ছেলের কাণ্ড দেখো, ও বলছে ওই পুরো কাঁঠাল লাগে ও খাবে, ও তো খেতে তো পারবে না, দুই একটা খেয়ে তারপরে আর খাবে না। তো এ দেখো আমি বলছি বাবা কী করছে, বাবা বলছে বাবা আমি কাঁঠাল খেতে আমার খুব ভালো লাগে, দেখতে পাচ্ছ বলছে কীভাবে যে খুব ভালো লাগে ওর নাকি কাঁঠাল খেতে। তো এখানে এই যে অঙ্কুশ আর কি এখন বসে বসে কাঁঠাল খাচ্ছে সকালবেলা এখন। তো সকালবেলা কিন্তু ও আজকে চা রুটি খেয়েছে আমার সাথে, তো খেয়ে এই যে এখন হচ্ছে কটা আর কি কাঁঠাল খাচ্ছে, মানে দুটো থেকে তিনটে খাবে, তার বেশি কিন্তু ও খেতে পারবে না। তো তারপরে কিন্তু আমি আর হচ্ছে অঙ্কুশ এদিকে বসেছিলাম, আর এদিকে কিন্তু আমার বরমশাই কিন্তু এই যে চিকেন কষা কষা এই যে দিয়ে গেল এক্ষুনি, বলছে খাও তুমি আর ছেলে বসে বসে খাও। তো এই যে প্রায় 4-5 পিস মতো আর কি দিয়ে গেছে। আর আমার বরমশাই কষাটা খায় না ও আবার, ও একমাত্র মানে রান্নাবান্না হয়ে গেলে তারপরেই খায়। কিন্তু আমি আর আমার ছেলে তো খুব ভালোবাসি কষা মাংস, মানে এতটাই ভালো লাগে আমাদের দুজনের, তো কী বলবো। তো এর জন্য আর কি আমার বরমশাই এই যে দিয়ে গেছে, তো এটা এখন আমি আর আমার ছেলে এখন খাবো দুজনে মিলে। আর আমার বরমশাই তো কষা টষা খেতে চায় না অতটা, কিন্তু আমার যেন কষা মাংসটা না বেশি ভালো লাগে, মানে দুটোই ভালো লাগে, তরকারিটাও ভালো লাগে প্লাস কষাটাও ভালো লাগে।
তো কষাটা কিন্তু খাওয়া গেছে। আর তারপরে দেখো রান্নাঘরে এসে আমার ঢং। তো এদিকে রান্নাঘরে এসে আর কি এদিকে বরমশাই যেহেতু হচ্ছে কি মানে রান্নাবান্না হয়ে গেছে, তো রান্নাবান্না হয়ে গেলে ও তারপরে কিন্তু আর কিছু করবো না, তারপরে যা করতে হবে আমার। আর এদিকে দেখো আমি কি একটা বেশ বলছিলাম, ওই মানে বরমশাই ছিল সাইডে, তো ওর সাথেই বলছিলাম আর ঢং করে করে এগুলো আর কি বলছিলাম। তো যাই হোক দেখো তারপরে কিন্তু রান্নাবান্না যেহেতু কমপ্লিট হয়ে গেছে, আর আজকে তো সিম্পলি রান্নাবান্না হয়েছে, মানে শুধু চিকেন কষা হয়েছে আর ভাত, আর কিছুই করিনি। আর ওদিকে স্যালাড আছে, তো হয়ে যাবে দুপুরবেলা খাওয়া দাওয়া ভালোই হবে বেশ। তো তারপরে কিন্তু ভাবলাম না এখন তো তাহলে হচ্ছে গিয়ে মানে থালা বাসনগুলো তো মেজে ঘষে এখন ধুয়ে আর কি গুছিয়ে রাখার পালা, তারপর রান্নাঘরটা ভালো করে পরিষ্কার করতে হবে। আর দুঃখের বিষয় কী বলতো, ভাবি হচ্ছে গিয়ে মানে বরমশাই বাড়িতে থাকলে একটু এদিক ওদিক ঘুরতে যাবো, কিন্তু আজকে না বৃষ্টি হচ্ছে, তো ভাবনাটা আর কি মাটি হয়ে গেল, কিছু করার নেই, কারণ বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে কোথায় যাব, তো কোথাও গেলে না একটু ভিডিও টিডিও করি। তো যাই হোক, তো দেখো তো যাওয়া তো আর হবে না, তো বরমশাই বাড়ি রয়েছে, বাড়িতে থাকলে না আগে আমরা ভীষণ ঘুরতাম মানে বিয়ের পর পর, কিন্তু এখন তো আর সেভাবে ঘোরাই হয় না, তো না হলে সেটা তো কপালের দোষ, যাই হোক না কেন। তো দেখো আমি কিন্তু থালা বাসনগুলো সব এখন মেজে ঘষে নিচ্ছি আর কি। তো এগুলো ধুয়ে কিন্তু এগুলো গুছিয়ে রাখবো, গুছিয়ে রেখে ঘর বাড়িগুলো সব ঝাড় ঝুট দেবো, দিয়ে তারপরে ওইদিকে কিন্তু উঠোনটাও আর একবার ঝাড় দেবো, সকালে একবার ঝাড় দিই, কিন্তু জানোই তো তোমরা আমি স্নান করতে যাওয়ার আগে আর একবার কিন্তু ঝাড় দিই, মানে যেহেতু বাইরেদের লোক, যেহেতু আমাদের একদম রাস্তা মানে ঢালাই রাস্তার পাশে একদম সামনেই বাড়ি, তো মানে লোকজন যাওয়া আসা করে বলে কিন্তু আমি বাইরের ভিডিওটা কিন্তু সেভাবে কিছুই করি না, মানে ঘরের মধ্যে যেটা করি আমার লাইফ স্টাইল যেটা আমি সেটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করি। মানে প্রত্যেক দিন আমি যা যা করি সব, মানে প্রত্যেক দিন তো ভিডিও দিই, প্রত্যেক দিনের মানে যা যা করি সবটাই আমি তোমাদের সাথে শেয়ার করি। তো এদিকে দেখো এর জন্য না আর বাইরে সেভাবে ভিডিও আমার করা হয় না, আমার যেন কেমন লজ্জা লজ্জা লাগে। যাই হোক দেখো তো ঘরের মধ্যে যা যা করছে আর কি। আর আমার না মানে এই বৃষ্টি পড়ছে, তো বাইরে যেহেতু দুই একবার করে যাওয়া হচ্ছে, আর মাথায় জল পড়ে না আমার ভীষণই ঠান্ডা লেগেছে, শুধু হ্যাচ্চি আর হ্যাচ্চি দিচ্ছি সারাদিন ধরে। তো এদিকে দেখো আমি কিন্তু থালা বাসনগুলো সব মেজে নিয়েছি, তো এখন শুধু রয়েছে কড়াইটার এদিকে হাঁড়ি আর একটা রয়েছে গামলা। তো এইগুলো কিন্তু এখন মাজবো, এখন মেজে ঘষে ধুয়ে এগুলো কিন্তু উপর করে রাখতে হবে। আর তারপরে তো রান্নাঘরটা আছে পরিষ্কার করতে, আর তারপরে কিন্তু স্নান করবো, স্নান করে কিন্তু পুজো দেবো। আর বৃহস্পতিবার মানে তো একটু ভালো করে বেশ মানে ঘরটার বসিয়ে কিন্তু পুজো দিতে হয় প্রত্যেক বৃহস্পতিবারের দিন, কিন্তু একটু মানে টাইম লাগে পুজো দিতে গেলে, যেহেতু বৃহস্পতিবার দিনটা একটু সুন্দর করে গুছিয়ে গাছিয়ে দিই আমি, মানে আনা দিন যেমনভাবে দিই না কেন, কিন্তু বৃহস্পতিবার দিনটা যেহেতু লক্ষ্মীবার, তো এই দিনটা না আমি একটু মানে সুন্দর করে গুছিয়ে গেছে ফুল টুল দিয়ে ফল টল দিয়ে আর কি। আর প্রত্যেক বৃহস্পতিবারে তো বরমশাই হয় ফল এনে দেয়, আর না হলে সন্দেশ এনে দেয়, প্রত্যেক বৃহস্পতিবার করে মানে ঠাকুরের জন্য এটা এনে দেয় আমাকে। তো সেটা দিয়ে আমি আর কি ঠাকুরকে পুজো দিই দুপুরবেলাটা আর কি। তো এদিকে দেখো আমি কিন্তু এক এক করে সব কিছু এবার ধুয়ে ধুয়ে আর কি সব কিছু কিন্তু উপর করে রেখে দিচ্ছি। তো এইগুলো ধুয়ে মেজে তারপরে স্নান করে পুজোটা দিলে মানে আজকের মতো কাজ বাজ এই মানে শেষ, মানে সকাল থেকে মানে দুপুরের মধ্যে আর কি কমপ্লিট। তারপরে তো বিকেলবেলা আমার সেরকম কোনো কাজ বাজ থাকে না, আর এই বৃষ্টির মধ্যে আর কী কাজ করবো।
আর আমি তো হচ্ছে কিছুদিন ধরে হচ্ছে মাল নিচ্ছি না এখন, কারণ এমনি না মাল নিচ্ছি না। দাদা ফোন করেছিল যে মাল নেবা না বৌদি, আমি বলছি না আমি মাল নেবো না, মানে কিছুদিন আর কি এমনিতেই মানে কেমন যেন মনে হচ্ছে যে না আমি বাড়ি থাকি ভালো লাগছে না, মাল টাল করবো না কিছু না। এর জন্য না সারাটা দিন বাড়ির মধ্যেই থাকি, মানে কাজ বাজ করি, হচ্ছে গিয়ে খাই দাই ঘুমাই, এরকম একটা ব্যাপার হয়ে গেছে। মানে আর আমি ব্লাউজের মাল নিচ্ছি না, তবে নেবো আজকালের থেকেই আবার হয়তো চালু করবো। দেখি আজকে তো বৃহস্পতিবার, তো আজকে আসার কথা আছে, যদি আসে তো ভালো, না আসলে সেই রবিবারের দিন। তো এদিকে দেখো সব থালা বাসনগুলো কিন্তু আমি ধুয়ে নিলাম এখন। তো ধুয়ে এগুলো শুধু এখন গুছিয়ে রাখবো। তো গুছিয়ে রেখে স্নান টিনান করে তো তারপরে দেখো এদিকে আমার কিন্তু পুজোও দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর বরমশাই নিয়ে এসেছিলো ফল, তো আজকে কিন্তু সব রকম ফল দিয়ে ঠাকুরকে পুজো দিয়েছি। আর ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। বাই।